নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 11টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ আমি আমার মায়ের বাড়িতে রয়েছি, ওখান থেকেই ব্লগটা শুরু করলাম। তো এই যে দুপুরবেলা রান্নাবান্নার জোগাড় চলছে, সমস্ত জিনিসপত্র কেটে গুছিয়ে নিয়েছি। আর এরপরে এই যে মাছটা একটুখানি ভালো করে ধুয়ে নেব। আজকে নেওয়া হয়েছে কাতলা মাছ, তো মাছটা ধুয়ে নেব আর ওইদিকে সবজিগুলো কেটে নিয়েছি। আজ আমি আমার বাপের বাড়িতেই এসেছি, এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তো সকালবেলাতেই চলে এসেছি প্রায় ওই 9টা 9:30টার দিক করে। তো এখান থেকেই মাছবেলা এসেছিলো, একটা মাছ নেওয়া হয়েছে আর টুকটাক যা সবজিপাতি ছিল সেগুলো সমস্ত কেটে আর একদম গুছিয়ে নিয়েছি। আর এরপরে রান্নাটা আমিই আজকে করব। মাকে বলেছি একটু মশলা বেটে দিতে, আর মা ওইদিকে গ্যাসে ভাত বসিয়েছে, আর আমি এখানে কাঠেই বসে বসে রান্নাটা করে নেব। কাঠের উনুনে রান্না করতে আমার ভীষণই ভালো লাগে, তো ওই জন্য যখনই আমি বাপের বাড়িতে আসি তখনই কাঠের উনুনেই রান্না করি। আর যেহেতু শীতকাল, তো শীতের মধ্যে না ওই কাঠের উনুনের পাশে বসে বসে রান্না করতে বেশ ভালো লাগে, ঠান্ডা লাগে না, বেশ সুন্দর গরমের মধ্যে বসে বসে রান্না করা কোনো কষ্টই হয় না। তো যাই হোক, এইদিকে মা মশলাটা বেটে দিয়েছে, আর আমি এদিকে সুন্দরভাবে মাছটাও একদম ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর এই দিকটাতে রান্না এবার বসিয়ে দিলাম। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এর আগের দিনের ব্লগে আমাকে কমেন্ট করেছে ব্লগ উইথ কুমার ফ্যামিলি থেকে, খুব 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 সুন্দর হয়েছে আমার মিষ্টি দিদিভাই, এগিয়ে যাও, ভালো থেকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে।
বন্ধন ব্লগস আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, লাইক দিয়ে দেখা শুরু করলাম, খুব খুব ভালো লাগলো দিদিভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে।
পৌলমী হালদার একটা বোন কমেন্ট করেছে, ভিডিওটা খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই পাশে থেকো। জ্যাসমিন স্বপ্না ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, মিষ্টি দিদি ভাই কেমন আছো, কি সুন্দর করে বিছানা গোছালে, রান্নাঘরের হাঁড়ি পাতিল গোছালে, মাশা আল্লাহ। বিবেক বাবা তো খরগোশ দুটো পেয়ে অনেক খুশি, বিবেক বাবার জন্য অনেক অনেক দোয়া রইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। সত্যিই বোন, বিবেক কিন্তু খরগোশ দুটো পেয়ে ভীষণ খুশি হয়েছে, সারাদিন ওদেরকে নিয়েই ব্যস্ত রয়েছে।
এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা রান্না আমি এগিয়ে ফেলেছি। ওইদিকে মাছগুলো সমস্ত ভেজে নিয়েছি আর মাছ ভাজা তেলটাতেই রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে রান্না করছি হচ্ছে আলু দিয়ে আর শালগমের তরকারি। অনেকে শালগম বলে, অনেকে আবার গাঁটকপি বলে। তো যাই হোক, ওইটাই মাছের মাথা দিয়ে তরকারিটা করে নিয়েছি। আর এদিকে তরকারিটাও হয়ে গেছে আমার কমপ্লিট। তো সমস্ত রান্না বান্না করে ফেলেছি। এখানে রয়েছে মাছের ঝোল আর এখানে মাছের মাথা দিয়ে শালগমের তরকারি। আর এই যে গুগলি এনেছিলাম, তো আলু দিয়ে গুগলির চচ্চড়ি বা ঝাল যাই হোক ওটাই করেছি। রান্নাবান্না করে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, মায়ের সাথে বসে বসে গল্প করেছি। তো এই যে রোদের মধ্যে বাইরে বসে পড়েছি আজকে খেতে। বিবেক, আমি, আমার মা সবাই মিলে বসেছি বাইরেটাতে। আর এই শীতকালে রোদে বসে খেতে বেশ ভালো লাগে। আমার বাবা যখন বেঁচে ছিলেন তখন আমার বাবা, আমি, আমার ভাই, আমার মা, আমরা চারজনে মিলেই জানেন তো এভাবে রোদে বসে বসে খেতাম। তো এভাবে যখন বাইরে খেতে বসি না, আমি আমার বাবাকে ভীষণভাবে মিস করি। আমার বাবা মারা গেছে অনেক বছর হয়ে গেছে, প্রায় ওই 10-12 বছর মতন হয়ে গেছে বাবা চলে গেছেন আমাদের ছেড়ে। তবে বাবার কথা মনে পড়লে মনে হয় যেন এই কয়েকদিন আগেও বাবা আমাদের সাথে ছিলেন। তো যাই হোক, বাবার কথা মনে পড়লে ভীষণ মনটা খারাপ হয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে আমাদের বাড়ির যে বিড়ালগুলো থাকে ওদেরকেও একটুখানি খাবার দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে রাস্তার দিকে একটুখানি হাঁটাহাঁটি করছিলাম। তো এই যে আমাদের বাড়ির পাশে একটা কাকিমাদের বাড়িতে আর কি ঘর তৈরি হচ্ছে, তো ওই জন্য মিস্ত্রি লেগেছেন। আর এইদিকে পাশের বাড়িতে আরও একটা কাকিমাদের বাড়িতে ঢুকেছি। তো ওনারা প্রতি বছর গাঁদা ফুলের প্রচুর চাষ করে। চাষ বলতে কি, ওনারা প্রত্যেক বছরই গাঁদা ফুলের গাছ লাগায়। তো প্রচুর পরিমাণে ফুল হয়। আমরা প্রতি বছর কাকিমাদের বাড়ি থেকে ফুল নিয়ে যাই। তো এবছর তো আর সেভাবে আসাও হয়নি খুব একটা। তো আজকে যখন রাস্তায় হাঁটাহাঁটি করছিলাম, কাকিমাদের বাড়িতে ঢুকলাম, তো ওখান থেকেই কটা গাঁদা ফুল নিয়ে নিয়েছি। আর এই যে এইদিকে কাকিমারা লাগিয়েছে ধনে পাতা, তারপরে পালং শাক, আর এদিকটাতে রয়েছে টমেটো গাছ, আর প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। আর এই দিকটাতে রয়েছে বেগুন গাছ, আর এই যে বড় একটা বেগুনও হয়েছে। তো আমার হাতে ফুলগুলো রয়েছে, ঠিক মতন দেখাতে পারলাম না। তো যাই হোক, এই দিকটাতেও অনেকগুলো বেগুন গাছ রয়েছে। আর এই দিকটাতে রয়েছে সিম গাছ। তো ওইগুলোই দেখছিলাম। আর আমার এরকম সবজি বাগান দেখতে ভীষণ ভালো লাগে। এতক্ষণ যেই দিকটা দেখালাম ওইটা ছিল কাকিমাদের বাড়ির পেছন দিকটা, আর এইটা হচ্ছে সামনের দিক। সামনের দিকেও অনেক ফুল গাছ লাগিয়েছেন। তো এই দিকটাতে রয়েছে গাঁদা ফুল, আর এই দিকটাতে রয়েছে এই যে পর্তুলিকা, তারপরে রয়েছে চন্দ্রমল্লিকা, তারপরে গাঁদা ফুল রয়েছে, এদিকটাতে রয়েছে নয়নতারা। অনেক গাছ লাগিয়েছেন ফুলের। আর এখানে এই গাছটা দেখুন, এটা দেখে তো আমি ভেবেছিলাম ভেন্ডি গাছ, তো তারপরে দেখলাম না, এটা একটা এক রকমের ফুল। তো একদম দেখতে সেই ভেন্ডি গাছের মতন মনে হচ্ছে না।
তো যাই হোক, কাকিমাদের ফুলের বাগান দেখে ভীষণ মন খুশি হয়েছে। এখান থেকে কয়েকটা ফুলও নিয়ে নিয়েছি। এরপরে যাব আমি আর কি বাড়ির দিকে। আর এই তো মায়ের সঙ্গে দেখা করব, তারপরে বেরিয়ে পড়ব বাড়ির দিকে, রওনা দেবো আর কি। মায়ের বাড়ি থেকে বেরিয়ে একদম সোজা বাজারে চলে এসেছি। বাজার থেকে তারপরে বাড়ি যাব। আজকে আমার এক ফ্রেন্ডের ছেলের বার্থডে রয়েছে, ওখানেই আর কি ইনভাইট রয়েছে, সেখানে যাব। তো তার জন্যই একটা গিফট নিতে এসেছি। আর এই যে মিল্টনের একটা ভালো টিফিন বক্স নিয়ে নিয়েছি। আর এখান থেকে প্যাকিং করে তারপরে বাড়ির দিকে রওনা দেব। বাড়িতে গিয়ে আমি আর বিবেক দুজনে মিলে রেডি হব, তারপরে বেরিয়ে পড়বো বান্ধবীর ছেলের বার্থডে পার্টিতে। তো ওখানে গিয়ে একবারে আপনাদের সঙ্গে দেখা করছি। আর এই তো বাজার থেকে ফিরে তারপরে দুজনে মিলে রেডি হয়ে চলে এসেছি একদম আমার ফ্রেন্ডের বার্থডে পার্টিতে। তো বিবেক আর আমি দুজনেই এসেছি। আজ টোটো করে এসেছি, গাড়ি নিয়ে আসিনি, কেননা আমি শাড়ি পরেছি, আর শাড়ি পরে স্কুটি চালাতে রাতের বেলায় একটুখানি ভয় লাগছিল, তো যার কারণে আমরা টোটো করেই এসেছি। আর এই তো আমি রয়েছি, আমার সমস্ত ফ্রেন্ডরা রয়েছে। তো কয়েকজন এখানে ওনাদের গেস্ট রয়েছে যাদের আমি সেভাবে চিনি না, আর কয়েকজন রয়েছে আমার পরিচিত আমার ফ্রেন্ডরা। তো ওদের সঙ্গেই বসে আড্ডা দিচ্ছি। এখানে যাকে দেখতে পাচ্ছেন ওনারই ছেলের বার্থডে। আর এই তো কেক কাটিং হয়ে গেছে। তারপর এখানে স্টার্টারে ছিল চিকেন পকোড়া, তার সাথে ছিল হচ্ছে পনির টিক্কা, আর এদিকে রয়েছে কর্ন চাট, আর এদিকটাতে রয়েছে কফি। তো সবাই মিলে একটুখানি খেয়ে নিলাম। তো তারপরে এই যে কফি খেতে এসেছি আমি আর আমার ফ্রেন্ড দুজনে মিলে কফি খেয়ে তারপরে কিছুক্ষণ আমরা সময় কাটিয়েছি। এই যে পিক তুলেছি, পিকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে রয়েছে আমার এক ফ্রেন্ড, এটাও আমার ফ্রেন্ড, আর এখানে রয়েছে অনেকেই, এনারা কয়েকজন আমার ফ্রেন্ড আছে আর কয়েকজন রয়েছে আমার ফ্রেন্ডের গেস্ট। তো এই তো ফটো টটো তুলে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। তারপরে এই যে মেন কোর্সে চলে এলাম। খাবার দাবার এখানে করেছে ওনারা বুফে সিস্টেম, তো সবাই মিলে <laughs> দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে। আর দাঁড়িয়ে খেতে গেলে না খুব অসুবিধে হয়, কেননা প্লেট ধরে ধরে যদি একটু বসার জায়গা না থাকে, আর তাহলে আবার বিবেক রয়েছে, ওকেও খাইয়ে দিতে হবে। তো আমি একটু কোনা মোনা খুঁজে একটা বসার জায়গা পেয়েছি, এখানেই বসে পড়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বাড়ি চলে এসেছি। বান্ধবীদের সঙ্গে একটুখানি কথাবার্তা আরও বলেছিলাম, সেগুলো আর ব্লগ করা হয়নি। তো যাই হোক, এই যে চলে এসেছি। এখন সমস্ত ড্রেস আর যেগুলো পরে গেছিলাম ওইগুলো খুলে একটুখানি জায়গা মতন রেখে দেবো। আর এখন বাজে হচ্ছে ওই প্রায় 10টা মতন। তো এত রাত হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে চলে এসেছি, বেশি রাত হয়ে গেলে আবার টোটো পাওয়া যাবে না। তো যে কারণে আমি আর বিবেক তাড়াতাড়ি করে খেয়ে পালিয়ে এসেছি। আর বিবেক এসেই খরগোশ নিয়ে বসে পড়েছে ওদেরকে খাবার দিতে। তো এই তো, এরপরে বিবেককেও ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো, তারপরে চলে যাব ঘুমোতে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।